সুপ্রিয় দর্শক, আকাশ জুড়ে আবারও ঘটতে চলেছে এক রহস্যময়ী মহাজাগতিক দৃশ্য। হ্যাঁ বন্ধুরা, ঘটতে চলেছে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। এইবারের এই গ্রহণটি হবে একটি আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, যা প্রায় চার ঘন্টা চব্বিশ মিনিট ধরে স্থায়ী থাকবে। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে বিশ্বজুড়ে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। আর ইতিমধ্যে বিশেষজ্ঞদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, বেশ কিছু রাশির উপর এই গ্রহণের ক্ষতিকর প্রভাব পড়তে চলেছে। তাই সূতককাল থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত সবাইকেই কিছুটা সতর্ক থাকতে বলা হচ্ছে। তবে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের। আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দৃশ্যমান থাকবে এবং গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের কি কি সাবধানতা মানতে হবে, বিস্তারিত সকল কিছুই এক নজরে দেখে নেওয়া যাক। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, এবারের সূর্যগ্রহণটি দৃশ্যমান থাকবে নিউজিল্যান্ড, মেলানেশিয়ার পূর্বাংশ, অ্যান্টার্কটিকার পশ্চিমাংশ, পলিনেশিয়ার দক্ষিণাংশ, অর্থাৎ সম্পূর্ণরূপেই এই গ্রহণটি দেশের বাহিরের অঞ্চলগুলো থেকে দৃশ্যমান থাকবে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। একই সাথে জানিয়ে দেওয়া হয়েছে, এই গ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে সম্পূর্ণরূপেই অদৃশ্য থাকবে। অদৃশ্য থাকার একটাই কারণ, এই দুটি দেশের সময় অনুসারে এই গ্রহণটি রাতের বেলায় সম্পন্ন হবে। হয়তো ভাববেন আমি ভুল বলছি, না বন্ধুরা, ভিডিওতে যা বলছি তা হান্ড্রেড পারসেন্ট সঠিক। তাই গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদেরকে খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটি বিষয় মেনে চলতে বলা হচ্ছে। তবে না মানলেও কোনো সমস্যা হবে না। আর যদি মানতেই হয়, সেক্ষেত্রে গ্রহণ চলাকালীন সকল প্রকার খাবার খাওয়া থেকে দূরে থাকবেন। গ্রহণ চলাকালীন না ঘুমিয়ে জেগে থাকবেন। আর অতিরিক্ত ঘুম পেয়ে থাকলে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমানোর চেষ্টা করবেন। গ্রহণ চলাকালীন সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা, নখ কাটা, এ সকল কার্যাবলী থেকে দূরে থাকবেন। গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন। আর গ্রহণ শেষ হলে স্নান করে অবশ্যই নিজ নিজ ধর্ম মোতাবেক সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন। সাধারণ এই বিষয়গুলো মাথায় রাখলেই চলবে। এই গ্রহণটি সম্পন্ন হবে একুশে সেপ্টেম্বর রবিবার। বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে আর গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত একটা বেজে বিয়াল্লিশ মিনিটে। যেহেতু রাত বারোটার পর তারিখ পরিবর্তন হয়, সে হিসেবে এই গ্রহণটি শেষ হচ্ছে বাইশ সেপ্টেম্বর মধ্যরাত্রি তিনটা বেজে চুয়ান্ন মিনিটে।
এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হচ্ছে রাত এগারোটায়। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাচ্ছে রাত একটা বেজে বারো মিনিটে আর সম্পূর্ণরূপে এই গ্রহণ শেষ হচ্ছে বাইশ সেপ্টেম্বর মধ্যরাত্রি তিনটা বেজে চব্বিশ মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।